হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে সুস্থ আছি। তো আমি আপনাদের প্রিয় Shokher rannaghor by Labony পক্ষ থেকে অনেক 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 আপনাদেরকে ভালোবাসা জানাই, কারণ আপনারা এই পর্যন্ত আমাকে অনেকটা ভালোবাসা দিয়ে আসছেন। তো এই গরমে আমি যাচ্ছি ব্যাংকে, আর এটা হচ্ছে গত যখন আমাদের দেশে মানে অনেক প্রচুর পরিমাণের গরম ছিল তখনকার ভিডিও। প্রচুর গরম বাইরে, কিন্তু যেহেতু ডিপিএস এর টাকা, এটা তো সবাই জানে যে মাসে মাসে শেষ করতে হয়, মানে তারিখের মধ্যেই দিতে হয় আর কি। তো আমাদের 10 তারিখের মধ্যেই দিতে হয় প্রতি মাসেই। সো আমি আমার বড় ছেলেকে নিয়ে বের হয়ে গেছি। এত গরম ছিল, মানে অর্ধেকই শেষ। তার উপর আবার এসে দেখি যে মানে যারা টাকা জমা নেয় তারা হচ্ছে নামাজে গেছে। তো আমরা বসে রয়েছি মা ছেলেরা। তো আমাদের কাজ শেষ, কাজ শেষ করেই আমরা বাড়িতে চলে গেছি। আর যাওয়ার সময় আমরা বাজারটা নিয়েই গেছি, কারণ আবার ঘর থেকে বের হওয়াটা ইম্পসিবল, কারণ অনেক গরম ছিল, প্রচুর গরম, এত গরম ছিল যা বলার বাইরে, মানে পুরাই হাঁপাইয়া গেছি এমন একটা অবস্থা। বাসা আসার পরও 1 ঘন্টা রেস্টে নিয়েছি। ওই দিন রান্না বাড়া করতে করতে একদম প্রায় 3টা 3:30 বাজছে। তো এই তো আমাদের সব মাছগুলো কেটে মুরগিগুলোকে ধুয়ে রেখে দিয়েছি। আর এই মুরগিগুলোকে আমার ছেলে ধরেন ভাজা খেতে বা স্যুপ করে খেতে অথবা ভুনা করে দিলে প্রচুর পছন্দ করে, তাই আমি একবারে অনেকগুলো মুরগি নেই, আর আমারও ভালো লাগে। আর এখানে আমি কিছু শাক পাতা নিয়েছিলাম, এগুলো নিয়েছিলাম পালং শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব। কিন্তু যেহেতু মাছটা আগে কিনে ফেলছি, বাইলা মাছটা, আর পালং শাকটা তো এমনি আমাদের মানে থাকেই, কারণ যে কোনো একটা শাক রাখি, যেহেতু আমার ছোট ছেলে ও শাকটা অনেক পছন্দ করে, তাই ওর খাবারের জন্য একটা শাক আলাদাই আনা হয়। তো এখানে শসা, আলু সব কিছুই আমি টুকটাক নিয়ে নিচ্ছিলাম। আর মাছগুলোকে কাটতে সত্যি কথা বলতে গুঁড়া মাছ আমার একদমই অপছন্দ, খেতে ভালো লাগে কিন্তু কাটাকাটি করতে একা হাতে সংসার মানে সবই মিলিয়ে অনেকটা কষ্ট লাগে আমার কাছে। তো সব কিছু গুছিয়ে নেওয়ার পর রান্নাটা বসায় দিছি। আমি টমেটো আর আলু দিয়ে বাইলা আর ট্যাংরা মাছগুলোকে ভুনা করে নিব। আর সাথে কিন্তু ছিল ভেন্ডি ভাজি, করলা ভাজি, আর ছিল হচ্ছে ডাল। আর এখানে গুঁড়া মাছের সাথে কিন্তু আমি যখন নামাবো তার আগেই পালং শাক দিব, যেমন ধনিয়া পাতা দেয় না, কিন্তু একটু পরিমাণে বেশি দিব আর কি, তাতে করে ফ্লেভারটাও ভালো লাগে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে।
এখানে আমি মাছগুলোকে একবারে কষায় নিব। চাইছিলাম একবারে হাতে মেখে দিতে, কিন্তু পরে ভাবলাম যে না, কষাই বসাই, হাতে তো মেখে সবসময় খাই। আর পরে ফ্রেশ হয়ে নিলাম, কাপড় চোপড় ধুয়ে পুরো মানে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখানে আমার কিছু পার্সেল আসছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। পার্সেলটা আসছিল দারাজ থেকে। আর দারাজ থেকে এই পার্সেলগুলো আমি সবসময় মানে ভালো মতোই জিতি, ঠকি খুব কমই, খুব কম ঠকি, কিন্তু জিতি ভালোই। আর এখানে আমি তিনটা পার্সেল আনাইছিলাম। তিনটা বলতে এভাবে যদি আমি গণি তাহলে এখানে আছে চারটা আর এখানে আছে 20টা, মানে এগুলো বাদই দিলাম। এখানে আমি শুধু ক্যাপসুল, ফেসিয়াল ক্যাপসুল আনছিলাম হচ্ছে, টিস্যু আনছিলাম হচ্ছে 20টা, আর 20টাই দিছে। অনেকে বলে যে না, তাই মানে 20টা বললে 20টা দেয় না, দুইটা তিনটা কম দেয়, কিন্তু না, আমাকে 20টাই দিছে। আর সাথে ছিল হচ্ছে আমার ছেলের মানে খুব পছন্দের একটা হেডফোন। অনেক দিন ধরে বলতেছিল, মানে নেকা কান্নাও আছে না, সে নেকা কান্না করতেছিল। তো ভাবলাম ওর একটা সারপ্রাইজ দিই। আমি নিজে থেকে এটা অর্ডার দিছিলাম, পরে আসার পর ওরে সারপ্রাইজ দিলাম। ও তো প্রচুর খুশি, মানে মহা খুশি দেখে। কিন্তু আমি বুঝতে পারি নাই, কারণ ও তো অনেক সময় অনেক কিছু যাচাই বাছাই করে অর্ডার দেয়, আর আমি তো ভাবছি হয়তো বা এইটাই চাইছে, সো আমি এটাই অর্ডার করে ওরে এনে দিলাম। কিন্তু পরবর্তীতে দেখলাম যে একটু ইস্যু আছে। আমি বলি না, আমি কিন্তু সহজে ঠকি না দারাজ থেকে কিছু এনে, কিন্তু মাঝে মাঝে ঠকে যাই। তারপরে এই ঠকাটা এমন ঠকা মনে হয় নাই, কারণ হচ্ছে চার্জার আছে না, চার্জার পিন তারটা যে দিছিল, ওই তারটার মধ্যে মানে একটু সমস্যা ছিল, কারণ এটার সাথে খাপ খায় না, চার্জ হচ্ছিলই না, চাইছিল মানে ও ফেরত দিবে। পরে আমি বললাম থাক, এটুক জিনিসের জন্য আবার বলবা করবা। তারপর 50 টাকা দিয়ে এটার মানে ছোট নিচে একটা কেমন তোর যেন তার থাকে, তার না কট থাকে, ওই কট এনে আলাদা করে পরে চার্জে দিতে হয়েছে। আর অনেক সাউন্ড মাশাআল্লাহ, অনেক সাউন্ড, আর অনেক মানে কাজের একটা জিনিস আমার জন্য, কারণ অনেক সময় আমি সময় দিতে পারি না পেজে, তারপর রাত্রে যখন কাজ শেষ করি একটু বিছানায় আসি, তখন ভালো মানে একটু সময় দেই।
আর যেহেতু তখন সবাই ঘুমায়, তাই আমার সাউন্ড হলে ওদের ডিস্টার্ব হয়, তাই আমার জন্য হেডফোনটা অনেকটা উপকারী। আর আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। কার কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।